আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে চিলিখোলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে যাই, যাওয়া দেখলাম যে অ্যাক্সিডেন্ট না, মারামারি হয়েছে এখানে। তো আমরা প্রথমেই রাস্তার সাইডে একজন লোক পাইছিলাম ইনজুর অবস্থা, very serious injured. তো ওনারে আমরা রেস্কিউ করি এবং সঙ্গে সঙ্গে লোকাল পাবলিক এখানে কয়েকজন আসলে, তারা কইছে যে আরেকজন মহিলা এর বাড়িতে আছে, ইনজুর অবস্থা। তো আমরা এখানে একটু ভিতরে ছিল, তো আমরা থানা স্টাফের লেগে অপেক্ষা করি। থানা স্টাফ আসার পরে আমরা ও মহিলাকে উদ্ধার করি এবং রেস্কিউ করে বিশালগড় সাব ডিভিশন নিয়ে আসি।
মানে প্রথম যাকে উদ্ধার করেছেন ওনার কি নাম?
ওর নাম হলো কংস দেববর্মা। কংস দেববর্মা, বয়স 52।
মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
কি দিয়ে আঘাত তো করছে না, দেখছি না, কিন্তু আঘাতটা খুব গুরুতর।
আচ্ছা, যে মহিলাকে পরে আপনারা উদ্ধার করেছেন, ওনাকে প্রথমে কি অবস্থায় দেখেছেন আপনারা কি?
প্রথমে আমরা গিয়ে দেখলাম যে ওই মহিলাটাকে লোকাল পাবলিকরা বেঁধে রেখেছে একটা পালার মধ্যে।
ওই মহিলাকেও কি আঘাত করেছে?
হ্যাঁ, মহিলাকে আঘাত করছে, মহিলাও খুব সিরিয়াস ইনজুর্ড।
কি নাম মহিলার?
মহিলার নাম হলো গিয়ে সাবিত্রী দেববর্মা।
মানে ঘটনাটা কি নিয়ে?
এটা কইতে পারতাম না।
ঘটনা, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসছে, একজন কংস দেববর্মা, 52 ইয়ার্স মেল, আর একজন সাবিত্রী দেববর্মা, 40 ইয়ার্স ফিমেল। চিলিখোলা, চিলিখোলা ওদের অ্যাড্রেস। ফিজিক্যাল অ্যাসল্টের পেশেন্ট, দুজনেরই হেড ইঞ্জুরি আছে, একজনের হেড ইঞ্জুরি, একজনের ফেসের লেফট সাইডে ইঞ্জুরি আছে। তো আমরা dressing initially management করার পর জিবি ট্রমা সেন্টারে ওদের দুজনকেই রেফার করবো।
মানে কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল তো ওটা সেরকমভাবে জানা যায়নি। ফায়ার সার্ভিস নিয়ে এসছে, বলেছে যে ফিজিক্যাল অ্যাসল্টের কোনো একটা হিস্ট্রি আছে, ওই জন্য ওরা ইনজিওর্ড দুজনই।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।